আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করব। ইউবিটি পরীক্ষায় সাধারণত কোন যন্ত্রের কী কাজ, এই জায়গা থেকে একটি কোশ্চেন আসে এবং আমাদের বইয়ের বেশ কিছু অধ্যায়ে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে আমি হচ্ছি আপনার 40টি এরকম টাইপের কোশ্চেন সমাধান করব। এটি হচ্ছে প্রথম ভিডিও, চলুন শুরু করি। 1 নম্বর কোশ্চেন, বিও ধান, বুড়ি বার্লি, মিল গম, থুঙুল ইত্যাদি তিনটা জিনিস ইত্যাদি সোহাগ হালতে সংগ্রহ করার সময় থালগোয়া মারাই করা এবং সনবিয়ল বাছাই করার ঝাগবল কাজ থুংসিয়ে একই সময়ে হালসু ইন্নন করতে পারার খিগে ইমনিদা মেশিন। তাহলে সেটা কোন মেশিন হবে? খিয়ঙ্গনগি ট্রাক্টর কম্বাইন হবে। একই সাথে যেহেতু অনেকগুলো কাজ করতে পারে, এটা হচ্ছে কম্বাইন মেশিন। আনসার 2 নম্বর। এই 3 এবং 4-এর পিকচারটা দেখে নেবেন বই থেকে। থুংনিয়গুল শক্তি ইয়ং হাইও ব্যবহার করে নুন ধানক্ষেত, ফাঁদ জমি, খালগোনা লাঙল করা বা তাঙুল মাটি খুরুগোনা সমান করা, উনবান বহন করা, থুঙ্গুয়া ইত্যাদি খাথুন মতো ইরহাল কাজ করার সুই ইন্নুন খিগে এমনিদা মেশিন, কাজ করতে পারার মেশিন। তাহলে এটা কোনটা হবে? এটা হচ্ছে আমরা ধরে নিলাম বুলডোজার। কেন? খিয়ঙ্গুনগি ট্রাক্টর তো হবে না, তারপর হচ্ছে কম্বাইন হবে না, ক্রেনও হবে না। আসুন 3 নম্বর কোশ্চেন চলে যাই। খোংসা যান ইনা নির্মাণ স্থান বা নোঙ্গা এসো কৃষি খামারে বা খামারে মূলগনুল জিনিস নারুনুন বহন করার ফাখুইগা হানা এক চাকার থালিন সুরে ইমনিদা এক চাকার কাঠ। আচ্ছা, তাহলে এটা ইলিয়নসা হবে, এক চাকার ঠেলা গাড়ি আনসার হবে। সুনসুরে তো এটাতে চাকা অনেকগুলো থাকতে পারে, খিয়ঙ্গনগি কম্বাইন হবে না। তাহলে আনসার এটার পেলাম আমরা 4 নম্বর। আর 4 নম্বর যে কোশ্চেনটা আছে এটা বাদ রাখবেন, এটা পড়তে হবে না, এটা আমাদের সিলেবাসের সাথে সম্পৃক্ত না, 4টা বাদ। আসেন 5 নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখি কি বলছে, যে খুনখুরি থুগা সুরকি খোঁজি আন্দোলক, নিশ্চয়ই রেমিখনের কথা বলতেছে, খোঁজি আন্দোলক শুকিয়ে যেন না যায় খেমি অংশ সেভাবে উনবান হানুন বহন করার খিকি এমনিদা মেশিন। তাহলে এটা জিজ্ঞাসা ফরক্লিফট হবে না, এটা কম্বাইন হবে না, রেমিখন হবে, বলতে তো হবেই না। তাহলে আনসার পেলাম 3 নম্বর। আসুন আমরা পরের কোশ্চেনে চলে যাই। 6 নম্বর কোশ্চেন দেখি কি বলছে, যে মূলগনুল জিনিস মুগউন মূলগনুল ভারী জিনিস থুরো ধরে উল্লিয় উঠিয়ে আরে উইনা উপরে নিচে বা উপরে নিচে বা সুফিয়ং উরু সামনে পিছনে ইদুং শিখিনুন খিগিয়ে ইমনিদা। আচ্ছা, সরানোর মেশিন বা বহন করার মেশিন। আচ্ছা, এটা খিয়ঙ্গন কি ট্রাক্টর হবে না, হোয়া মুলসা এক চাকা হোয়া মুলসা ময়লার টাক এটাও হবে না। তাহলে হবে হয় ক্রেন, না হলে হবে চিকেসা। এটা আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা আনসার হবে। আসুন আমরা পরের কোশ্চেনে চলে যাই। 7 নম্বর কোশ্চেন, হুগুল মাটি মিরো নেও ঠেলা তাঙ্গুল মাটি থাজিগোনা আঘাত করা বা মানে মাটি ভাঙা বা ঝিমিয়নল মাটির উপরিভাগ খুরুগু সমানভাবে ফিয়ং ফিয়ং হাগে সমান্তরাল হানুন করার খিগি এমনিদা সমানভাবে সমান্তরাল করার মেশিন। এটা তো অবশ্যই ট্রাক্টর হবে না, কম্বাইন হবে না, ক্রেন হবে না, এটা হবে বুলডোজার। বুলডোজার দিয়ে এই কাজটা করা হয়। আচ্ছা, আসুন 8 নম্বর কোশ্চেন আমরা সমাধান করি, দেখি কি বলছে, যে গাসু ফুলকসরুল গ্যাসের ফুলকি নেও দিয়ে ফুল্লু সিথিক সিথুনা প্লাস্টিকের সেট বা ফিল্লুম, ফিল্লুম মানে ফিল্লুমি তাউইরুল ইত্যাদি নগিয়স গলিয়ে ইও একসাথে ফুসিনুন একই সাথে ফুসিনুন লাগানোর খিগে ইমনিদা মেশিন। অর্থাৎ গ্যাসের যে ফুলকি আছে এটা দিয়ে প্লাস্টিক বা ফিল্ম এগুলো গলিয়ে একই সাথে আবার লাগানোর মেশিন। তাহলে সেই মেশিনটার নাম কি আসলে? ঝনগি ইয়ংচুপকি, বৈদ্যুতিক ওয়েল্ডিং মেশিন। এখানে কিন্তু গ্যাসের কথা বলছে, তার মানে 1 হবে না আনসার। 2 বলছে গাসু ইয়ংচপকি, এটা আনসার হতে পারে। 3 আর 4 আনসার তো হবেই না। ইও কম্প্রেসর এয়ার কম্প্রেসার আর হচ্ছে ঝনকি জলদানগি। আচ্ছা, বলে রাখছি যে এখানে গাসু ইয়ং জবকি এবং 3 এই দুইটা থেকে কোনটা আনসার একটু ভালো করে বলে দিবেন, যদিও মানে হয়ে গেছে আনসারটা। আচ্ছা, তো চলেন আমরা হচ্ছে পরেরটায় চলে যাই। 9 নম্বরে দেখি কি বলছে। সলসারুল কোন গণা তার কাটা বা খুবরি নুন্দে বাঁকানো বাঁকিয়ে শুনুন ব্যবহার করার থগু এমনিতা সরঞ্জাম। এখন তার কাটা বা বাঁকানো এটা কে করবে? ফিয়ন্সি প্লাস করবে, সরি ঝং বাটালি করবে, থোপ করাত করবে, হাতুড়ি করবে না। 1 3 4 হবে না, তার মানে আনসার হবে প্লাস। আসুন আমরা 10 নম্বর কোশ্চেনটা সমাধান করি, দেখি কি বলছে। এখানে বলছে যে বলথু ওয়া বল্টু এবং নথুরুল নাট থুল্লিয়স ঘুরিয়ে জুইনদগা টাইট দেওয়া বা হ্যাঁ জুইনদগা টাইট দেওয়া বা নসুন হাগে অর্থাৎ শীতলভাবে শিথিলভাবে, that is আপনার হচ্ছে হালকা করা, এটা যেটা বলে আমরা ঢিল করা, ঢিল করার জন্যে খুঙ্গু ইমনিদা সরঞ্জাম। তাহলে এটা কোনটা হবে বলে দেন। এটা হবে যে আপনার ফ্যান্সি প্লাস থোরাইব, তারপরে হচ্ছে আপনার এটা এখান থেকে কই থেকে আসছে, দাঁড়ান একটু অপশনগুলো এখানে একটু উলট পালট হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে আমরা যদি আনসারগুলো এখান থেকে খেয়াল করি, দেখেন এখানে আছে ফেন্সি, এখানে আছে থোরাইব, সোফেনো, স্প্যানার এবং মাংসি হাতুড়ি। তাহলে ড্রাইভার তো হবে না, তারপরে প্লাসও হবে না, হাতুড়িও হবে না, তাহলে এটা হবে কি স্প্যানার। এটাই হচ্ছে আনসার, 3 নম্বর হচ্ছে আনসার। পরবর্তী ভিডিওতে আমি হচ্ছি আরও 10টি কোশ্চেন নিয়ে আলোচনা করবো, 4টি ভিডিওর মাধ্যমে শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।